আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা আছি পিরোজপুর সরবকারীদের কি জায়গা
ভিডিও করার আগে কয় মানছে।
আর কি জায়গা?
এটা হলো পাকুড়িয়া স্যার,
উত্তর পাকুড়িয়া,
গাঁওখালি পাকুড়িয়া,
গাঁওখালি উত্তর পাকুড়িয়া তারা পাম্পের সাইক্লোন সেন্টারে।
উত্তর পাকুড়িয়া।
এই যে আমরা নামাইতেছি, হাউজিংটা কত ফিট আছে এটা একটা হিসাব করবো। হিসাব করার পরে এই যে দেখেন পাইপ,
নামাই ওই যে কাবলা
এই পাইপগুলো পরে সেই হিসাব করে নামাইতে হইব। তারপর এনে কি কি মাল লাগে আইটেম এটা কি দেখাবো। যেমন তারা পাম্পে সেট করতে হইলে পাইপের সাথে লাগবো কাবলা, যেমন এই কাবলা। তারপর
রডের লাগা লাগবে চুরি
এই চেক বলটাও থাকবো নিচে,
ফিল্টারটা হাতরে
স্প্রিং চেক বল এটা নিচে থাকবো। দেখা যায় এক পাইপের উপরে তার নিচে এক করে পাইপ নামেন, যত ফিট আছে ওই ফিটের নিচে এক পাইপের উঁচায় একটা।
এই ফিল্টার।
তারপর এই যে সিলিন্ডার, এটা হচ্ছে সিলিন্ডার, এটার ভিতরে একটা মাল আছে। এই সিলিন্ডারের ভিতরে এটা থাকবো, এইটা সিলিন্ডারও পানি চেক দিয়ে রাখবো। তারপর এটা সমস্যা হইলে এইটা চেক দিয়ে রাখবে, এইটা এই সিলিন্ডারের ভিতরে ঢুকবে। এইটা হচ্ছে যে এসএস ভিতরে সিলিন্ডারের। তারপরে এই জিনিসটার লগে এসএস রড ফিটিং করা থাকবো। এইটাই পানি আর কি টানবে এসএস রডে, এইটাই পানি টানবো। এই আর এইটা যাতে এইটার সাথে না ঢোকে, এটা যাতে না ঢোকে, এটা সবসময় জন্য চাইবেন যে এটার উপরে রাখার লেগে, এরকম উপরে রাখার লেগে চাইবেন যে কাল রডটা বসাবেন তখন উপরে পড়ছে কিনা। যদি দেখেন যে পিছলে নিচে নেমে গেছে তাহলে এটা আবার আস্তে একটু মোচড় দিয়ে উপরে দেবেন, দিয়ে 1 ইঞ্চি উঁচে রাখলে ভালো হয় সবচেয়ে। আর যদি এইটার ভিতরে যদি রাখেন তাহলে দেখা যায় চাপলে লোড বইব বেশি, কারণ এটা যে বইব আবার এটা টান দিয়ে পুরোটা উঠবে, তাহলে কি সমস্যা বেশি, লোড বইব কলে। আর এইটার উপরে বসলে খালি এইটাই উঠবো, ওইটা বইতে পরে পানি চেক দেবো। তা পানিটা চাপলেই আপনার এই সিট বলের উপরে উঠতে হবে, এইটা পানি ঢুকবো, গেল এইটা। তারপর এটা হচ্ছে পাইপ রিন, এই যে পাইপের ভিতরে সাপোর্ট থাকবো, যেমন এটা দেওয়া আছে ওই পাইপের উপরে সাপোর্ট থাকবো যাতে পাইপটা মেডেলে থাকে 3 ইঞ্চি পাইপের ভিতরে। এই 2 ইঞ্চি পাইপটা 3 ইঞ্চি হাউজিংয়ের ভিতরে ঢুকবো, 2 ইঞ্চি মেডেল থাকবো। এই তারপরে হয়েছে এটা হচ্ছে কাবলার রিন, যেমন এই কাবলাটা খুলে দিই, এই কাবলার রিন,
এর ভিতরে আপনার ছুরি ফিটিং
এই যেমন কাবলার রিন, এই কাবলার ভিতরে এটা দিয়ে নেবেন, দিয়ে পরে ঠেটটা পেঁচাই দেবেন ভালো করে, তলার কোনো লিক করাই থাকবো না, সিস্টেম নাই কোনো। এই ঠেটটা পেঁচাই দেবেন, কাবলার রিন গেল এইটা।
দেয় একটা পেছনে
তারপর এই যে একটা হচ্ছে পাইপের নিচের বটম আর কি কভার, এইটা যাই ওই 1.5 ইঞ্চির সাথে যখন মিলবো, 3 ইঞ্চি হাউজিংয়ের 1.5 ইঞ্চি ক্যাপের সাথে সকেটের 1.5-3 সকেটের লগে, ওই সময় এটা যে সমান হয়ে সুন্দর করে বই থাকবো। এটা দেবেন একবারে নিচে যে পাইপটা দেবেন ওই পাইপের মাথায় এটা স্ক্রু দিয়ে সেট করে দেবেন, গেল এই। তারপরে হচ্ছে এই যে রডের এসএস রডের সেন্টার রাখার জন্য, যেমন এসএস রডটা উপরে, এসএস রডটা নিয়ে হতো, এই যেমন এসএস রড, এই যেমন এসএস রডের সাথে এইটা ফিটিং হইবে, এটা ঢুকিয়া এই এটা ঢুকিয়া পরে এটার সাথে আবার এই প্যাঁচ মাথা আছে, প্যাঁচ মাথা এনে ভিতরে ঢুকলেই জয়েন্ট হয়ে যাবে। যেমন একটা বাড়ি করো, এই এটা ভিডিওতে দেখা মনে নামানোর সময়, এই যেমন এম ঢুকবো, এটা আর কি রডটা পাইপের সাথে কোনো ঠেক খাইব না, আর পাইপটা নষ্ট হইব না, এটা পাইপের সাথে ঠেক যাইব, রড কোনো সাপোর্ট, রড কোনো নষ্ট হবে না, মানে পাইপের সাথে থাকবে এটা। গেল এই। আর এই যে রডটা দেখেন, এটা হচ্ছে একটা উপরে টিউবওয়েলের সাথে সেট হইব, এই টিউবওয়েলের সাথে সেট হইব, তাহলে এই মাথাটা যাইয়া আমাকেও এসএস রডের লাগে কালেকশন হইব, এসএস রড যে নামাম এই এসএস রডের সাথে কালেকশন হইব। এই ছোটো বড় করে এই যেমন এই আছে, এই যেমন একটা রডই দেয়, এইটা স্যাম্পল, এটার সাথেই ঢুকবে উপরে, ঢুকে টাইট দিয়ে দেবেন, পরে টিউবওয়েলের সাথে লাগাই দিলে সব পানি উঠবো। আমি যাই হোক, কারণ আইটেম হইলো কটা এটা দেখাম। যেমন আইটেম হইছে
1
এই যেমন এসএস রড একটা, প্রথম আইটেম বলি, পাইপ 2 ইঞ্চি পাইপ, এককাল বরাবর 2, এক আইটেম, 2 ইঞ্চি কাবলা, এই 2 আইটেম, এই check ball spin check bulb 3 item, তারপরে এই আমের এইটার পরে এইটা গেল এই, তারপরে নামবো আপনার এই রড, এসএস রড এই।
2 3
আর যাই হোক বলা হয় না, এইটা হচ্ছে এককালে অতি ফার্স্টে পাইপের নিচে থাকবো এইটা, এই এক আইটেম। তারপরে এটা হচ্ছে পাইপ সেফটি মানে কভার। যাই হোক নামগুলো আমি ভালোভাবে বলবো মানে পরের ভিডিওতে নামগুলো কেমন কী কী মাল লাগে বলবো মানে।
আমি ভিতরে
যাই হোক এই একটা আইটেম, এটা থাকবো সিলিন্ডারের ভিতরে, এটা সিলিন্ডার কিনলে সিলিন্ডার লগে অ্যাডজাস্ট আসে, যাই হোক দাম আলাদা হয়। এই একটা।
এই এক আইটেম, তারপর এইটা হয়েছে এক আইটেম, এই রিন হয়েছে এক আইটেম, তারপরে এই যে টিউবওয়েলের মাথার রড এক আইটেম, তারপরে এই যে সিলিন্ডার এক আইটেম, এই সিলিন্ডার এক আইটেম। তো আইটেম হইল কয়টা? 1 2 3 4 5 6 7 8 9 10, পাইপ 1, 11। এই 11টা আইটেম লাগবো। হেই সাথে লাগবো আবার থ্রেড টেপ, গাম, এগুলো লাগবো আপনাকে। যাই হোক।